মহানগর কলকাতায় আবারও চাঞ্চল্যকর ঘটনা। আজ সকালে গল্ফগ্রিন ও রিজেন্ট পার্ক থানার সংযোগস্থলে জঞ্জাল ফেলার এক জায়গায় প্লাস্টিকের প্যাকেটে মোড়া অবস্থায় অজ্ঞাত পরিচয়ে এক মহিলার কাটা মুন্ডু দেখা গেলে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। টালিগঞ্জ গলফ কোর্সের পেছনে রাস্তাটি দিয়ে লোক চলাচল মোটামুটিভাবে কমই থাকে। নিরিবিলি এই রাস্তার দুধারে পাঁচিলের এক পাশে রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের আবাসন, আরেক পাশে রয়েছে গলফ কোর্স। স্থানীয়দের অভিযোগ, প্রায়শই এই এলাকায় অসামাজিক কার্যকলাপ চলে।
আমরা তো জানলাম মেনলি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ধরুন ঘুম থেকে ওঠার পরে যখন খবরটা পেলাম তারপরে ফোন করলাম এইদিকে যারা চেনাশোনা লোকজন আছে তো তাদের থেকেই খবরটা পেলাম। এবার এইখানে সত্যি বলতে আমি শকড খুব একটা নই, কারণ এই জিনিসটা এখানে আগেও বহুবার হয়েছে। মানে
কেউ যাওয়া আসাও কম করে, লাইটটাও থাকে না। একটা গার্ড থাকলে বা ক্যামেরা প্রপার যে জিনিসপত্রগুলো করা উচিত আমাদের থানার লোকদেরকেও, তারাও করে না, বা করলেও তাদের ভেঙে দিয়ে চলে যায়। লাইটগুলো তো প্রায় কর্পোরেশন ঠিক করে ভেঙে দিয়ে চলে যায় দিনের পর দিন।
ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। নিয়ে যাওয়া হয় স্নিফার ডগ। ঘটনাস্থল থেকে কিছু দূরে গিয়ে একটি আবাসনের কার পার্কিং এলাকায় পুলিশ কুকুর থমকে যায়। ডেপুটি কমিশনার এসএসডি বিদিশা কলিতা জানান, ঘটনার তদন্ত চলছে।
আমরা ইনভেস্টিগেশন করছি।